গল্পের নাম শেষ চিঠি। একসময়ের কথা, ময়মনসিংহের এক ছোট্ট শহরে থাকত রাফি আর রুমা। ভাই বোন দুজন যেন একে অপরের ছায়া। রাফি বড় ভাই, পড়াশোনায় মেধাবী, আর রুমা ছোট, দুষ্টুমি আর হাসিতে ভরা। শৈশব জুড়ে তাদের জীবন ছিল একেবারে মিষ্টি এক কোলাহল। সকালে স্কুলে যাওয়ার আগে রুমার চুলে ফিতে বেঁধে দিত রাফি, আর স্কুল থেকে ফিরে দুজন মিলেই খেলত ছাদের টবে লাগানো টগর ফুল নিয়ে। কিন্তু সময় বদলাতে লাগল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জীবনের ব্যস্ততা তাদের হাসির ফাঁকগুলোতে নিঃশব্দ দূরত্ব এনে দিল। রাফি ঢাকা চলে গেল পড়াশোনার জন্য। রুমা থেকে গেল গ্রামে মা বাবার সঙ্গে। ফোনে কথা হতো, কিন্তু সেই শৈশবের টানটা যেন কোথায় হারিয়ে গেল। একদিন রাতে মা রাফিকে ফোন দিলেন, বাবা, রুমা খুব কষ্ট পেয়েছে তোমার কথায়। তুমি ওর সঙ্গে এমন রূঢ়ভাবে কেন কথা বললে? রাফি বিরক্ত হয়ে বলল, মা, ওর এখনও বাচ্চামি যায়নি। আমি ব্যস্ত মানুষ, সবসময় ওর আবদার পূরণ করতে পারি না। মা চুপ করে গেলেন। কিন্তু রুমা সেই রাতে কাঁদতে কাঁদতে লিখল একটা চিঠি। ভাইয়া, ছোটবেলায় তুমি বলেছিলে আমি কাঁদলে তোমার বুক ব্যথা করে, এখন আর ব্যথা হয় না? চিঠিটা সে পাঠাতে পারেনি, ড্রয়ারে রেখেছিল আর প্রতিদিন চুপি চুপি পড়ত। দিন কেটে গেল। রাফি চাকরি পেল শহরের বড় কোম্পানিতে। জীবন তার কাছে মানে ছিল কাজ, অর্জন, সফলতা। কিন্তু একদিন হঠাৎ ফোন এলো, মায়ের কণ্ঠ কাঁপছে, রাফি, রুমা অসুস্থ, অনেক গুরুতর। রাফি দৌড়ে বাড়ি ফিরল। হাসপাতালের সাদা বিছানায় নিথর পড়ে আছে তার ছোট বোন। চোখ বন্ধ, মুখে শান্ত হাসি। পাশে মা হাত ধরে রেখেছেন একটি চিঠি, রুমার শেষ চিঠি। চিঠিতে লেখা, ভাইয়া, হয়তো আমি চলে যাব, কিন্তু জানি তুমি একদিন ফিরে আসবে। আমি কষ্ট পাইনি, শুধু চেয়েছিলাম তুমি আগের মতো একবার আমার মাথায় হাত বুলিয়ে দাও। আল্লাহ যেন তোমাকে ক্ষমা করেন আর আমায় জান্নাতে তোমার বোন হিসেবে রাখেন। রাফির বুক ভেঙে গেল। সেই মুহূর্তে বুঝল, ভালোবাসা কখনো দূরত্বে মরে না, বরং অনুশোচনার আগুনে তা আরও তীব্র হয়ে ওঠে। সে কেঁদে উঠল, বলল, রুমা, আমি তোমার ক্ষমা চাই। ছোটবেলার মতো একবার হাসো না প্লিজ।
কিন্তু সময় থেমে থাকে না। এরপর থেকে রাফি বদলে গেল। প্রতি শুক্রবার সে অরফেনেজে যায়, ছোট মেয়েদের মিষ্টি কিনে দেয়, বলে, আজ তোমাদের হাসিতে আমি আমার বোনকে খুঁজি। একদিন অরফেনেজের এক ছোট মেয়ে তাকে বলল, চাচা, আপনি এত হাসেন কেন? রাফি উত্তর দিল, কারণ আমি জানি, যে ক্ষমা করে সেই আল্লাহর সবচেয়ে প্রিয়। রুমার সেই শেষ চিঠিটা সে আজও নিজের পকেটে রাখে। প্রতিদিন নামাজ শেষে পড়ে ফেলে, যেন সে নিজের হৃদয়কে মনে করায়, ভালোবাসা মানে রাগ নয়, অহংকার নয়, বরং ক্ষমা ও যত্ন। এই গল্প থেকে আমরা এটাই শিখি, প্রিয় দর্শক, ভাই বোনের সম্পর্ক আল্লাহর এক অনন্য নিয়ামত। যত দূরেই থাকি না কেন, একে অপরকে ক্ষমা করুন, ভালোবাসুন, কারণ হয়তো আপনি জানেন না, আপনার একটিমাত্র ক্ষমা করো শব্দই হতে পারে কারো শেষ ইচ্ছা পূরণ। যদি এই গল্প আপনার হৃদয়ে ভাই বোনের ভালোবাসা ও ক্ষমার বার্তা জাগিয়ে দেয় আর গল্পটি ভালো লাগে, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।